আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই, আজকে কি মেশিন দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো বাংলাদেশের এবং চায়নার বিখ্যাত ব্র্যান্ড জ্যাক, যেটা ইন্ডাস্ট্রিয়াল সেলাই মেশিন।
জি,
এটা আপনাদের জন্য নিয়ে আসছি Jack F5 model, China number 1।
জি, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পাওয়া যায়।
এটার ওয়ারেন্টি কতদিন থাকবে ভাই?
এটা ওয়ারেন্টি থাকবে এমনিতে কোম্পানি থেকে 1 বছর, আমরা 5 বছর দিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা,
কোম্পানি থেকে আপনি বোর্ডের ওয়ারেন্টি পাবেন 1 বছর, এর ভিতরে সমস্যা হলে কোম্পানি ফ্রি সার্ভিসে ঠিক করে দিবে।
জি,
আচ্ছা,
আচ্ছা, তাহলে ভিডিও শুরুতে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডে জৈনাবাজার বাস স্ট্যান্ডের পূর্ব পাশেই বাই বাই সুইং আমাদের দোকানের নাম।
আচ্ছা ঠিক আছে ভাই, এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে থাকবে জ্যাক মেশিন এবং কি যেটা স্ট্যান্ড, এটা হলো একটা স্ট্যান্ড।
স্ট্যান্ড টেবিলের ভিতরে থাকবে না?
এই যে জায়গায় দেখান, এই জায়গায় দেখতে পারবেন স্ট্যান্ড, টেবিল টোটাল সেট complete আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কি কি থাকবে অ্যাক্সেসরিজ বক্স আমি দেখাচ্ছি, এবার আপনি দেখেন।
এটার সাথে এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা থাকবে তিনটা বড় ছোট মাঝারি তিনটা স্ক্রুড্রাইভার থাকবে, এক প্যাকেট নিডেল থাকবে, এই যে এক প্যাকেট নিডেল।
জি, হ্যাঁ,
আচ্ছা, এই যে 400 গ্রাম বা হাফ লিটারের মতো একটা তেল থাকবে,
জি,
একটা তেলের ট্যাঙ্কি থাকবে, আর এটা হলো সুতার স্ট্যান্ড, এই জায়গায় রাখবেন সুতার স্ট্যান্ড, টেবিলের সাথে ফিটিং করা হবে, মেশিনের নিচে থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা কি এই যে টেবিলের সাথে ফিটিং করা হবে না? ও আচ্ছা,
আর জ্যাক মেশিন কিনতে হলে অবশ্যই আপনারা বারকোড মিলিয়ে দেখে নেবেন। দুইটা বারকোড থাকবে, একটা থাকবে এই যে মেশিনের এই জায়গায় এই বারকোড নাম্বার, এই সিরিয়াল নাম্বার, এই দেখেন 25031513516, এই যে নাম্বারটা এই জায়গায় আছে 25031513516, এটা মিলে অরিজিনাল।
হ্যাঁ, এটা দেখলে আমরা বুঝতে পারবো যে এটা অরিজিনাল মেশিন।
এবং কি ইনটেক মেশিনের এই যেরকম ভাবে পিন আপ করা থাকবে, প্রত্যেকটা কার্টনে পিন আপ করা থাকবে।
আচ্ছা আচ্ছা
ইনটেক মেশিন দেখে কিনবেন।
আচ্ছা
এই মেশিনের বর্তমান মূল্য হচ্ছে 31,000 টাকা।
আচ্ছা, এটা কি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ও আচ্ছা
কুরিয়ার চার্জটা কাস্টমারের, আপনাদের
আচ্ছা, এটা কি প্রথমে আপনাদের কোনো অ্যাডভান্স করতে হবে?
না, 1 টাকা অ্যাডভান্স লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনারা মেশিন নিতে চাইলে চলে আসুন Joynabazar bye bye sewing machine শোরুমে। আসসালামু আলাইকুম।